নমস্কার, আমি শ্রী রবীন সেনগুপ্ত। দীর্ঘ কয়েক দশক ধরে সনাতন হিন্দু ধর্ম, সংস্কৃতি, হিন্দু বিজ্ঞান, হিন্দু ইতিহাস, হিন্দু আইন ইত্যাদি নিয়ে গবেষণা করছি এবং জনস্বার্থে সেগুলো মানুষের হাতে তুলে দিচ্ছি, তুলে ধরছি। আজকে আমাদের আলোচনার বিষয় হবে যে আমাদের এই যে ইতিহাসের সিলেবাস, এই সিলেবাসে অজস্র তথ্য চেপে যাওয়া হয়েছে, বিকৃত করা হয়েছে, মিথ্যেভাবে মিথ্যে ভাষণ দেওয়া হয়েছে। আমাদের দেশে 1947 সালের পর থেকে পরপর পাঁচখানা শিক্ষামন্ত্রী ছিলেন মুসলমান। এরা স্বভাবতই দেখাতে চেয়েছেন যে হিন্দুদের ইতিহাসকে ছোট করে দেখিয়েছেন, মুসলিমদের ইতিহাসকে খুব বড় করে দেখিয়েছেন, সামান্য কিছু হিন্দু ইতিহাস দিয়েছেন আর বাকিটুকু কৃতিত্ব চেপে যাওয়া হয়েছে। এই বিষয়ে আজকে আমাকে প্রশ্ন করবেন যিনি আমার পাশে বসে আছেন, এনার নাম শ্রী অমিত চৌধুরী। অমিত দা একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার ছিলেন, উচ্চশিক্ষিত ব্যক্তি। উনি ব্যাংকের চাকুরির পাশে পাশে একদম অল্প বয়স থেকে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ এবং পড়াশোনা করা, লেখালেখি করা, পত্রপত্রিকায় লেখা ছাপানো, সঙ্গীত চর্চা করা, এসব উনি করেন। একটি নামকরা এনজিওতে, মানে একটা সমাজসেবামূলক সংগঠনে উনি গুরুদায়িত্বপূর্ণ পদে আছেন, দীর্ঘদিন ধরে করে আসছেন। আজকে অমিতবাবু আমাকে এইসব বিষয়ে যেভাবে আমাদের শিক্ষায়, ইতিহাসে যেভাবে মিথ্যে কথা বলা হয়েছে, চেপে যাওয়া হয়েছে, এইসব বিষয়ে আমাকে প্রশ্ন করবেন। অমিত দা, আপনি আপনার প্রথম প্রশ্নটা করুন।
আচ্ছা রবীন্দা, আমার সাথে আপনার পরিচয় প্রায় 17-18 বছর ধরে হবে। তারপরে আপনার লেখা পড়েছি, আপনার সাথে কথা বলেছি। তো আপনি খুব সুন্দর গুছিয়ে এবং যুক্তিপূর্ণ কথা বলেন, যার ফলে আপনার প্রতি আমার আকর্ষণ বেড়ে যায়। তো সেই হিসাবে আপনার সাথে আমার একটা সম্পর্ক গড়ে ওঠে। তো আমিও পড়াশোনা করতে গিয়ে আমারও মনে অনেক প্রশ্ন আসে, সেগুলো আপনাকে আমি করেছি, উত্তরও পেয়েছি। তো সেই হিসাবে আপনাকে আমি আজকে প্রথম প্রশ্ন করছি যে আমাদের দেশটা মূলত হিন্দু দেশ, তারপরে পরে এসেছে, ওটা আলাদা কথা, সবাই নিয়ে আমরা থাকি, এটাও সত্য কথা।
100 বার।
কিন্তু আমাদের দেশের যে প্রাচীন ইতিহাস, সেই ইতিহাস আমাদের সভ্যতার ইতিহাস প্রায় 5-6 হাজার বছর কম করে, তারপরে বেশি হতে পারে, আধুনিক ইতিহাস তা বলছে। সেটা আমি যদি নাও ধরি, তাহলে বিগত 1000 বছর বাদ দিয়ে বাদ বাকি যে 4000 বছরের ইতিহাস, সেটা মূলত হিন্দু ইতিহাস এবং সেটা খুব গৌরবশালী, গৌরবময় ইতিহাস। অথচ আমরা বর্তমান পাঠ্যক্রমে তার ঠিক সঠিক প্রতিফলন বা উপযুক্ত সম্মানের সাথে প্রতিফলন দেখতে পাই না, কেন?
একদম সঠিক কথা। এটা আমি একদম প্রথমেই বললাম যে আমাদের দেশের শিক্ষা মন্ত্রক টানা প্রায় 35 বছর মুসলিমদের হাতে ছিল।
প্রথম যিনি শিক্ষামন্ত্রী ছিলেন তার নাম মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা, এ সাধারণ কোনো মুসলমান না, মৌলানা মানে যিনি অ্যারাবিয়ান শিক্ষায় শিক্ষিত, যার শিক্ষার মূল হলো যে মুসলিম ছাড়া বাকি সবাই কাফের, তারা বিধর্মী এবং তাদের বেঁচে থাকার অধিকার সম্বন্ধেও সেখানে প্রশ্ন তোলা হয়েছে। তো এই যে আপনি বলছেন যে বিগত যে 5000 বছরের ইতিহাসে অবশ্যই সনাতন ধর্মকে, তার গৌরবোজ্জ্বল ইতিহাসকে একেবারে কোণঠাসা করা হয়েছে। যেমন এক জায়গায় লেখা হয়েছে যে শ্রীকৃষ্ণ এবং রামচন্দ্র কিন্তু ঐতিহাসিক ব্যক্তিত্ব নন, পরিষ্কার লিখে দিয়েছে। এত বড় সাহসটা হয় কোথা থেকে, পেল কোথা থেকে? শ্রীকৃষ্ণের যে মথুরা জন্মভূমি, সেখানে তার জন্মের নিদর্শন আছে, প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে। শ্রীকৃষ্ণের যে গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা, তাতে শ্রীকৃষ্ণ সম্পর্কে প্রচুর তথ্য আছে। এবং 1980 সালে প্রফেসর এ রাওয়ের নেতৃত্বে দ্বারকার কাছে সমুদ্রের নিচে এই মথুরা নগরীর, এই দ্বারকা নগরীর ধ্বংসাবশেষ পাওয়া গেছে। সেটা যে সেই শ্রীমদ্ ভাগবত কথিত দ্বারকা, শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা, তারও সুস্পষ্ট প্রমাণ আছে। এরপরও বলছে শ্রীকৃষ্ণ ঐতিহাসিক নয়। কোন যুক্তিতে বলছে? আমাদের পৃথিবীতে তাদেরই পুজো চালু হয় যারা ছিলেন, এছাড়া কারো পুজো চালু হয় না। যেমন হযরত মোহাম্মদ ছিলেন, তাই তার একদল অনুসারী হয়েছে, পুজো হচ্ছে। রবীন্দ্রনাথ ছিলেন, তাই তার একদল অনুসারী হয়েছে। লোকনাথ বাবা ছিলেন, তারপরে শরৎচন্দ্র ছিলেন, কার্ল মার্কস ছিলেন, তাদেরই উপাসনা হয়, তাদেরই লোকে স্মরণ করে যারা জন্মেছিলেন। যারা জন্মায়নি তাদের কোনো স্মরণ হয় না, তাদের কোনো জন্মদিন থাকে না। শ্রীকৃষ্ণের জন্মদিন আছে, রামচন্দ্রের জন্মদিন আছে, সকলের জন্মদিন আছে, সকলের ঐতিহাসিক প্রমাণ আছে, শাস্ত্রগ্রন্থ আছে। তাও বলছে রামচন্দ্র ঐতিহাসিক নয়, শ্রীকৃষ্ণ ঐতিহাসিক নয়। এগুলো কি? আজকে প্রায় 450 বছর আগে বাবরের সেনাপতি মীর বাকি যে ভেঙে দিয়েছিলেন আমাদের যে রাম জন্মভূমি মন্দিরটা, সেটা কোথাও লেখারও প্রয়োজন মনে করেনি। অথচ 72 বার লড়াই হয়েছে, 4 লক্ষ লোক মারা গিয়েছে। আজকে যদি ইতিহাস বই লিখতো চেপে না গিয়ে, তাহলে কেউ আর এরকম হইচই করতো না। আজকে কেউ বলছে রাম মন্দির নিয়ে ধ্যাসটাম হচ্ছে, কেউ বলছে রাম মন্দিরের জায়গায় হাসপাতাল করো, এসব আলতু ফালতু বকছে এরা। কেন বকছে না? সেহেতু ইতিহাসে লেখা হয়নি। তারপরে দেখুন, বাঁকুড়ায় যদি যান, সেখানে দেখবেন মল্ল রাজা বলে একটা রাজবংশ ছিল, তারা প্রায় 1000 বছর রাজত্ব করেছে এবং মুসলিমদের সঙ্গে সমানে লড়াই করেছে। তারা এত পরাক্রমশালী ছিল, আপনি বাঁকুড়া এবং বিষ্ণুপুরে যখন ঘোরাঘুরি করবেন দেখবেন একবারে ভর্তি তাদের ঐতিহাসিক নিদর্শনে,
আমি সম্প্রতি গেছিলাম, কি দেখে এসেছি।
ভর্তি। তাদের রাজা বীর হাম্বির ছিলেন খুবই উল্লেখযোগ্য রাজা। তাদের কথা কি এক লাইনও বইয়ে দেওয়া যেতে পারতো না? প্রতি ক্লাসে সেই বাবর, আকবর, হুমায়ুন, আওরঙ্গজেব, শাহজাহান বারবার, আর মাঝে মধ্যে একটু গুপ্ত যুগ কৃপা করে দিয়েছে, একটু সম্রাট অশোক আর সামান্য এক ছিটে শিবাজির কাহিনী দিয়েছে। এছাড়া এই যে এত বড় হাজার বছরের রাজত্ব করা, চোলেরাও তো লোকাল রাজা ছিল, তো চোলেদের নাম যদি থাকতে পারে তাহলে এদের নাম কেন থাকবে না? বীর হাম্বিরের নাম কেন থাকবে না? এবার আপনি উত্তরবঙ্গে যান, সেখানে কোচবিহারের রাজাদের বিশাল রাজপ্রাসাদ আছে। কোচবিহারের রাজাদের বিশাল রাজপ্রাসাদ, কোচ রাজাদের। সেই কোচ রাজারা এত পরাক্রমশালী ছিল যে কোচ রাজা চিলা রায় ওরফে শুক্লধ্বজ, যিনি সেনাপতি ছিলেন রাজা নরনারায়ণের, তাকে কিছু কিছু ইংরেজ উত্তরবঙ্গের নেপোলিয়ান এই আখ্যা শুদ্ধ দিয়েছিলেন। এবার সেই শুক্লধ্বজ বা চিলা রায়ের স্ট্যাচু আছে সেখানে উত্তরবঙ্গে, তার নাম একবারের জন্য, এক ফোঁটার জন্য দেওয়া হয়নি। রাজা বিশ্ব সিং কোচবিহারের রাজা ছিলেন, তিনি কামাখ্যা মন্দিরটা তৈরি করেছিলেন, অত বড় একটা মন্দির, ভারতীয় সংস্কৃতির একটা অন্যতম স্থান, তার নামও দেওয়া নেই। অসমের বেশ কিছু রাজা মুসলমানদের সঙ্গে দারুণ বীর পরাক্রমে লড়েছিলেন, অহম রাজ বলা হতো, বীর ফুকন বলা হতো, একেবারে এদের কোনো নাম দেওয়াই হয়নি। তারপর শিখেদের নবম গুরু তেগ বাহাদুর, ওনাকে বলা হয়েছিল যে হয় ইসলাম গ্রহণ করো নয় তোমাকে মরতে হবে, অতি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছিল, একদম চেপে যাওয়া হয়েছে বেমালুম। কারণ এরা তো দেখাতে চেয়েছে যে হিন্দু মুসলমান সম্প্রীতি ছিল, যে হিন্দু সবসময় সম্প্রীতি ছিল, এই কিছু কিছু হয়তো ঔরঙ্গজেব একটু হয়তো নৃশংস আচরণ করেছে, আর সব পুরোটাই সম্প্রীতি ছিল। এই যে চেপে যাওয়ার একটা ট্র্যাডিশন। তারপরে সোলাঙ্কি রাজবংশ ছিল, তোমর রাজবংশ ছিল, তারপরে ছিল চৌহান রাজবংশ ছিল, এইরকম অজস্র রাজবংশ ভারতবর্ষে দারুণ রাজত্ব করে গেছে। হ্যাঁ, একথা সত্য যে প্রায় 600টা দেশি রাজা ছিল, কিন্তু 600টা দেশি রাজার মধ্যে অন্তত 20খানা দেশি রাজত্ব দারুণ ছিল, এদের নাম অবশ্যই দেওয়া উচিত ছিল। যেমন বাংলার রাজা প্রতাপাদিত্য, উনি তিন তিনবার মুঘলদের পরাস্ত করেছিলেন, এত পরাক্রমশালী ছিলেন।
সে সম্পর্কে বাঙালিরা কিছু সেরকম কিছু জানেই না।
না, জাস্ট একটা নাম দেওয়া হয়েছে যে বারো ভূঁইয়ার অন্যতম ছিলেন প্রতাপাদিত্য, ব্যাস, মানে কোনো রকমে ছেড়ে দিয়েছে।
প্রতাপাদিত্য, হ্যাঁ।
অথচ সিরাজদৌল্লা ক বছর রাজত্ব করেছিলেন?
শশাঙ্ক সম্পর্ক বাঙালিরা খুব একটা বেশি জানে না, অথচ এত বড় বড় বীর যোদ্ধা ছিলেন,
খুবই কম, খুবই কম দিয়েছে। এত বড় বীর যোদ্ধা ছিলেন, কেমন, খুবই কম দিয়েছে। এইভাবে চেপে যাওয়া এগুলো। আজকে যখন বর্তমান সরকার একে সংশোধন করছে, তখন এরা লাফাচ্ছে রীতিমতো, হ্যাঁ এই ইতিহাস বিকৃতি করছে। ইতিহাস বিকৃতি তোমরা করে গেছো, ইতিহাস চেপে গেছো তোমরা, পুরো এমনভাবে করেছো যাতে হিন্দুর মনে হয় যে আমরা অতি একটা পরাস্ত পরাভূত জাত, ওই সামান্য কিছু। তারপরে দেখুন মহারাজ শিবাজি, শিবাজি একটা দারুণ লড়াকু রাজা ছিলেন, তাকে খুব গুরুত্ব দিয়ে তোলা ধরা উচিত ছিল, কিন্তু তাকে দেখা যাচ্ছে একটা আঞ্চলিক রাজা, একটা মারাঠা বীর, ব্যাস।
মারাঠা বীর বলেই, অথচ উনি জাতীয় নেতা।
আর কিন্তু আমরা জাতীয় নেতা, এবং আমরা যদি রবীন্দ্রনাথ কবিতাটা যদি পড়ি, শিবাজি কবিতাটা, হ্যাঁ হ্যাঁ ভীষণ ভীষণ, হ্যাঁ শিবাজিকে যথেষ্ট শ্রদ্ধা করেছে, কিন্তু আমাদের ইতিহাস সিলেবাসে একটা জাস্ট একটা সাধারণ রাজা, পার্বত্য মুসিক টুসিক এসব নাম দিয়ে দিয়েছে, মানে তাকে ছোট করার চেষ্টা হয়েছে সবটাতে, কেমন।
এবং রবীন্দ্রনাথ হ্যাঁ, এবং বিবেকানন্দ দুজনই নেতাজিকে যথেষ্ট শ্রদ্ধা করেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বলে তাকে ছোট করার চেষ্টা হয়েছে।
এইটা রানা প্রতাপ তো তাই, হ্যাঁ প্রতীক, হ্যাঁ প্রতীক যিনি, হ্যাঁ হ্যাঁ অতি সামান্য স্থান আকবরকে মহান করে দেখানো হয়েছে।
এমনকি রানা প্রতাপ, যাকে আমরা স্বাধীনতার পূজারী বলি, যারা আকবরের বিরুদ্ধে লড়াই করেছে, অথচ তার ইতিহাসে সেরকম স্থান নেই, আকবরকে মহান করে দেখানো হয়েছে।
এগুলো তো বিকৃতি হলো, এই বিকৃতি চলছে, সেই মুসলমানগুলো করে গেছে শিক্ষামন্ত্রীরা, এখনো চলছে।
তারপর
আচ্ছা, এর পরের প্রশ্ন, আমাদের গুরুত্বপূর্ণ কিছু কিছু স্থাপত্য আছে আমাদের দেশে, তার মধ্যে একটি হচ্ছে লালকেল্লা, আরেকটি হচ্ছে তাজমহল। এটা নিয়েও বিতর্ক আছে যে এগুলোর পেছনে নাকি হিন্দু স্থাপত্য বা হিন্দু রাজাদের কৃতিত্ব আছে। এ ব্যাপারে আপনার কি মতামত?
খুব ভালো প্রশ্ন করেছেন। এই তাজমহল আদপে একটা হিন্দু মন্দির কাম প্রাসাদ ছিল, যার জন্য নামটা মহল হয়েছে। কারণ কোনো প্রাসাদের নামই মহল হয়, কোনো কবরস্থানের নাম কোনোদিন মহল হয় না। খাসমহল, শীষমহল, এটা একটা প্রশ্ন।
এটা একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ।
তারপরে তাজমহলের যদি ভেতরে প্রবেশ করা যায়, দেখা যাবে 50টির কাছাকাছি ঘর আছে বড় বড়। সেই ঘরগুলিতে সৈন্যরা থাকতো, সেরকম স্পষ্ট বোঝা যাচ্ছে। কোনো ঘর আস্তাবল ছিল, সেখানে তুলসী মঞ্চের একটা মোটিভ পাওয়া গিয়েছে, আরও অনেক হিন্দু স্থাপত্যের মোটিভ পাওয়া গেছে। এরা কিছুতেই সেটার উপর তদন্ত করতে দেয়নি, খুলতে দেয়নি, ধামাচাপা মেরে রেখে দিয়েছে। তারপর তাজমহলের একটা দরজার একটা অংশ কেটে একজন বিদেশি এক ব্যক্তি তিনি একটা পরীক্ষা করে দেখেন যে তাজমহল নির্মাণের যে সালটা বলছে তার থেকে দরজাটার বয়স অনেক বেশি, অর্থাৎ তাজমহল মোটেই শাহজাহানের নির্মাণ নয়। তাহলে কে নির্মাণ করলো? এমনভাবে ইতিহাসগুলো চেপে দিয়েছে।
এ সম্পর্কে তো পিএন ওকের একটা বিখ্যাত বই আছে, তাজমহল হিন্দু মন্দির, আমি বইটা পড়েছি।
দারুণ বই আছে এই তাজমহল কি হিন্দু মন্দির ছিল, এই নিয়ে পিএন ওক যে লিখেছেন তাতে 84টা প্রমাণ দিয়েছেন, এক আধটা না, 84টা প্রমাণ দিয়েছেন যে তাজমহল একটা হিন্দু মন্দির ছিল, কাম প্রাসাদ ছিল। সেটাকে রাজা মানসিংয়ের প্রপৌত্র জয় সিংয়ের কাছ থেকে শাহজাহান কেড়ে নেন, মাত্র 4টি গ্রাম দিয়েছিলেন, কেড়ে নিয়ে টানা 22 বছর ধরে সেটার উপর কারিগরি চালিয়ে একটা ইসলামিক স্থাপত্যে রূপান্তরিত করেন। দিয়ে তারপর দেখা যাচ্ছে সেটা এখন একটা তাজমহল নাম হয়ে গেছে। আসল তো নাম ছিল তোজো মহালয়া, কে বলছে তাজমহালয়া, এরকম ছিল, মানে তোজো মানে শিবের আর একটা নাম, শিবের একটা সেখানে মূর্তি ছিল। আচ্ছা, লালকেল্লা সম্পর্কে প্রচুর গবেষণা গ্রন্থ আছে। সেখানে শাহজাহান যদি লালকেল্লা নির্মাণ করবেন তাহলে আগে যে রাজাগুলো ছিল তারা কোথায় থাকতেন? আমরা দিল্লিতে সেরকম কোনো প্রাসাদ পাচ্ছি না। আমরা যে তোমর রাজবংশ পাচ্ছি, চৌহান রাজবংশ পাচ্ছি, এই যে 1192 সালে পৃথ্বীরাজ চৌহান রাজত্ব করতে, উনি থাকতেনটা কোথায়?
পৃথ্বীরাজ চৌহান
উনি
এবং ভারতের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ রাজা পৃথ্বীরাজ চৌহান।
হ্যাঁ, তা কোথায় থাকতেন সেটা বোঝা যাচ্ছে না। তাহলে খুব নিশ্চিতভাবেই তারা লালকেল্লা থাকতেন। পরে শাহজাহান সেই লালকেল্লাটাকে দখল করে সেটাকে একটু এদিক ওদিক করে নিয়ে নিজের নামে চালিয়ে দিয়েছেন। আমাদের রাজ্যে ডক্টর রাধেশ্যাম ব্রহ্মচারী বলে একজন ইতিহাস গবেষক ছিল, উনি এটা বিষয় লিখে গেছিলেন যে খুব সম্ভবত তোমর রাজ দ্বিতীয় অনঙ্গদেবের আমলে এটা হয়েছিল, উনি বলে গেছেন।
আমি তার বই পড়েছি।
এবং আরও নানান প্রমাণ দিয়ে উনি দেখিয়েছেন যে লালকেল্লা থেকে শুরু করে ফতেপুর সিক্রি এবং আরও বহু জায়গায়, মানে আমাদের কুতুব মিনার, এগুলোতে প্রচণ্ড কারিগরি হয়েছে, যেটার নাম ছিল বিষ্ণু স্তম্ভ নাম ছিল, গরুর স্তম্ভ নাম ছিল কুতুব মিনারের। প্রচুর কারিগরি হয়েছে এবং একদম বিকৃত করে এটাকে মুসলমানদের স্থাপত্য বলে চালানো হচ্ছে। এবং অদ্ভুত ব্যাপার, এগুলো কিছুই লেখা হয়নি, একটা মানে কোনো এই বিষয়ে কোনো লেখাই হচ্ছে না। এবং কেউ লিখলে তবে খুব আনন্দের কথা যে বর্তমানে যারা আমরা আছি, আমাদের মতো ব্যক্তি যারা আছেন, তারা কোর্টে কেস করে দিয়েছেন এবং মামলা চলছে। এবং রাম মন্দির মামলায় যেমন আমাদের জয় হলো, রাম জন্মভূমি মামলায়, সেরকম এই মামলাগুলো তো 20, 25, 30 বছর বাদে আমাদের জয় নিশ্চিত, কারণ প্রমাণ আছে অকাট্য।
আচ্ছা, ইতিহাসে কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা আছে, যেমন কেরালাতে মোপলা বিদ্রোহ হয়েছিল, তারপরে আমাদের বাংলাতে 1946 সালের 16ই অক্টোবর ভয়ঙ্কর দি গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল, তারপরে নোয়াখালীর জয়াগ্রামে তৎকালীন যুগে ওই একটা গ্রামকে নিশ্চিহ্ন করে দিয়েছিল মুসলমান, হিন্দুদেরকে কেটে তো শেষ করে দিয়েছিল।
দাঙ্গা হয়েছে
তারপরে সান্তাহার স্টেশনের ঘটনা জানি আমরা। এই সমস্ত যে ঘটনাগুলো ঘটেছে এগুলো আমরা ইতিহাসে সেরকমভাবে পাই না।
না, সরকারি ইতিহাস থেকে সম্পূর্ণ চেপে যাওয়া হয়েছে। একটা জায়গায় বলা আছে,
আচ্ছা, এগুলো কি লিখছে না এই কারণেই যে এগুলো লিখলে সাম্প্রদায়িক দাঙ্গা আরো বেড়ে যাবে, এটা কি?
না তা নয়, তা নয়, কারণ আমরা তো পড়ছি, আমরা তো লাইব্রেরিতে গিয়ে প্রচুর লোক পড়ছি। এটা না লেখার কারণ হচ্ছে এটা দেখাতে চাইছি যে হিন্দু মুসলমান সম্প্রীতি বিদ্যমান, তোমরা এই সম্প্রীতি বজায় রাখো, এই সম্প্রীতির আড়ালে আমরা আস্তে আস্তে পুরো দেশটা দখল করে নেবো, যেমনটা বাংলাদেশ করেছি, যেমন আফগানিস্তান করে, চেপে যাওয়া।
মানে সত্যকে চেপে যাওয়া আর কি। তো সত্য চেপে দেওয়াটা ইতিহাস নয়। ইতিহাস মানে যা বস্তুনিষ্ঠ যা ঘটনা ঘটেছে সেটা লিখে যাওয়া, সেটা কারো ভালো লাগতে পারে নাও লাগতে পারে।
কিন্তু তা লেখেননি, লেখেননি। অদ্ভুত ব্যাপার। 1900 মোপলাতে কী হলো, সেখানে কেরালার জায়গা, সেখানে সবাই মুসলমান করে নেবে জোর করে, ওরা তো হবে না, সে কয়েক হাজার লোককে কেটে ফেলা হয়েছিল, সেটা দেয়নি। তারপরে গোয়াতে হিন্দু মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই পুড়িয়ে দেওয়া মন্দিরের ভেতর হিন্দুদের ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেখানে ঘরের ভেতর ঢুকে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটাও দেওয়া হয়নি।
হুম হুম
এরম বলা হয় যে 50 বছর আগেকার ঘটনাগুলো ইতিহাস টেক্সট বইয়ে দেবো না, এরম বলে, ঠিক আছে, কিন্তু এই ঘটনাগুলো তো 50 বছর আগেকার। এই যে আপনি বললেন নোয়াখালীর দাঙ্গা, গেট ক্যালকাটা কিলিং, এ তো থাকা উচিত ছিল ভীষণভাবে।
থাকা উচিত ছিল ইতিহাসের পাতায়।
দু লাইনও কি দিতে পারতো না? একটা লাইন দেয়নি, একটা লাইনও দেয়নি। কি আশ্চর্য, কি জঘন্য সিলেবাস, মানে আমাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা। যে হিন্দুর কিছুই নেই, কোনো বীরত্ব নেই, হিন্দু খালি হেরেই গিয়েছে, এটা দেখানো। হিন্দুদের কত কত বড় জয় পেয়েছে, এত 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 হাজার বছর ধরে টিকে আছে হিন্দু রাজত্ব, ওই নিয়ে কোনো চিন্তাই নেই।
আচ্ছা, ইদানিংকালে রাম জন্মভূমি, মথুরার জন্মস্থান, শ্রীকৃষ্ণের জন্মস্থান এবং কাশীর জ্ঞানব্যাপী মসজিদ, এটা ভারতের রাজনীতিকে দারুণভাবে আলোড়িত করছে। তো এটা ঐতিহাসিক ঘটনা, মানে হিন্দুরা দাবি করছে যে এই তিনটে মন্দির হিন্দুদের পবিত্র তীর্থস্থান, এই মন্দির ছিল, সেগুলোকে মুসলিম আমলে ভেঙে মসজিদ করা হয়েছে।
100 বার
অথচ এরও কিন্তু কোনো লেখা আমরা ইতিহাসে সেরকমভাবে পাই না।
না, এটাও চেপে যাওয়া হয়েছে, এখানেও চেপে যাওয়া হয়েছে। কারণ আমরা যদি কাশীর জ্ঞানবাপী মন্দিরটার ইতিহাস পর্যালোচনা করি, তাহলে দেখব পুরাণ শাস্ত্রগুলোতে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে জ্ঞানবাপী বলে একটা পুকুর আছে, সেই পুকুরে স্নান করলে মানুষের জ্ঞান বুদ্ধি বিবেকবোধ বাড়ে, এটা বিশ্বাস আর কি, এবং সেখানে মহাদেবের পুজো হয়, একদম সুস্পষ্ট বলা আছে। হঠাৎ সেটা কি করে জ্ঞানবাপী মসজিদ হয়ে গেল? নিশ্চয়ই কেউ ভেঙেছিল, কে ভেঙেছিল সেটাও বইয়ে লেখা আছে, ঔরঙ্গজেবের আমলে ভাঙা হয়েছিল। এত সব প্রমাণ থাকা সত্ত্বেও এই নিয়ে ইতিহাস বইগুলোতে, টেক্সট বইগুলোতে কিছুই লেখা হয়নি। কিন্তু আনন্দের কথা, এত প্রামাণিক গ্রন্থ ওই সব জায়গায় আছে যে তারা যখন কোর্টে এগুলো দিয়েছে বিচার করতে, বিচারপতি গ্রহণ করেছেন যে হ্যাঁ এগুলো নিয়ে তদন্ত হোক।
গ্রহণ করেছেন এবং খুব নিশ্চিতভাবেই কয়েক বছর বাদে মথুরার যে কৃষ্ণ জন্মভূমি সেটা উদ্ধার হবে এবং কাশীর যে জ্ঞানবাপী মন্দির যেটাকে মসজিদ করা হয়েছে সেটাও উদ্ধার হবে। এবং
এগুলো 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 কিন্তু কোন একটা রাজনৈতিক দল হয়তো চাচ্ছে, সংগঠন চাচ্ছে, গোটা হিন্দু সমাজ হয়তো চাচ্ছে, কিন্তু কিন্তু করছে কিন্তু কোর্ট, সরকারও করছে না, কিন্তু কোর্ট, এটা সবচেয়ে বড় জিনিস, আনন্দের কথা যে কোর্ট মনিটরিং করছে।
হ্যাঁ করছে কোর্ট। এইটা সব থেকে আনন্দের কথা। এবং এটা সবথেকে এরম
এমনকি রাম মন্দিরও হলো কিন্তু সরকারের কোনো সংসদে কোনো আইন পাশ করে নয়, কোর্টের নির্দেশে হলো এবং কোর্ট ফায়সালা করলো।
না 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 কোর্টের নির্দেশে হলো।
এইটা একটা সবচেয়ে ভালো জিনিস হয়েছে।
এইরকম বলা হয় যে
এখান থেকে প্রমাণিত হচ্ছে যে যারা দাবি করেছিল এই ঐতিহাসিকতা নিয়ে তারা কিন্তু ঠিক ছিল, বরঞ্চ যারা বিরোধিতা করেছেন তারা অন্যায় করেছেন।
তারা ঠিক, সঠিক, হ্যাঁ, তারাই ভুল। হ্যাঁ, এইটা আমার খুব ভালো লেগেছে যে বারবার বোঝানো হয় যে বর্তমান যে দলগুলো হিন্দুত্ববাদী তারা সব আবেগে চলে, তাদের কোনো যুক্তি নেই, সেন্টিমেন্টে চলে, একটা তাৎক্ষণিক লাভ নেওয়ার জন্য ওরা কাজ করে।
যুক্তি নেই, তথ্য নেই।
কিন্তু যেই মাত্র কোর্টে ফেলা হচ্ছে জিনিসগুলোকে, দেখা যাচ্ছে উল্টো। উল্টো, যারা এর বিরোধী, সনাতন ধর্মের বিরোধী বা বিরোধিতা করছেন তারাই ভুল। সমস্ত যুক্তি তথ্যে তারা একবারে ল্যাজে গোবর হয়েছেন সমস্ত জায়গায়।
টিকা হিসাবে থাকলেও দু চার লাইনে করে এগুলো থাকা উচিত ছিল ইতিহাসের কথা।
উচিত ছিল 100 বার, অথচ কিছুই দেয়নি।
আচ্ছা, আমাদের বাংলাতে কয়েকটা সংগঠন আছে যারা আন্তর্জাতিক খ্যাতি পেয়েছে, যেমন রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইদানিংকালে ইসকন, প্রভুপাদ। সারা বিশ্বব্যাপী হিন্দুত্বের বা হিন্দু ধর্ম সংস্কৃতিকে দারুণভাবে প্রকটিত করছে।
তুলে ধরেছে
অথচ এদের কিন্তু কোনো সেরকমভাবে স্বীকৃতি আমরা ইতিহাসে পাচ্ছি না, এমনকি প্রভুপাদেরও কথা সেরকম পাচ্ছি না।
না। তবে হ্যাঁ, স্বামী বিবেকানন্দের নামটা দেওয়া আছে, তিনি শিকাগোতে গিয়েছিলেন, খুব কৃপা করে ওটা দিয়েছেন, কৃপা করে।
তাও আছে, হ্যাঁ হ্যাঁ, গেছিলেন, বলেছিলেন, হ্যাঁ, কৃপা করে দিয়েছে হয়তো।
কিন্তু আমরা এই যে স্বামী প্রণবানন্দ, তার বিরাট সংগঠন, এই যে আমাদের ভারত সেবাশ্রম সংঘ, না অদ্ভুত ব্যাপার, দেয়নি তো, না নামও বলতে পারবে না।
তার একটা ভূমিকা, হ্যাঁ, সে সম্পর্কে আজকালকার বাঙালি ছেলেরা কিছু জানেই না, পুরো নামও বলতে পারবে না। আমি দেখেছি পরীক্ষা করে।
তো আমি তারপরে ওই যেটা বলছেন শ্রীল প্রভুপাদের গঠিত ইস্কন, শ্রীল প্রভুপাদ একজন খাঁটি বাঙালি ছিলেন, তার নাম ছিল অভয়চরণ দে, তিনি কলকাতায় বাস করতেন।
ইসকন, অভয়চরণ দে
তিনি 69 বছর বয়সে হার্ট অ্যাটাক, তখন তো হার্টের অসুখ, তিনি জাহাজে করে আমেরিকা পৌঁছেছিলেন।
ব্যবসায়ী ছিলেন। হুম
সেখানে গিয়ে কৃষ্ণনাম, গীতা, ভাগবত প্রচার করেন এবং তাতে আকৃষ্ট হয়ে বর্তমানে কোটি কোটি মানুষ সারা বিশ্ব জুড়ে তারা এসে আজকে যখন জড়ো হয়েছে এবং এই যে ইউক্রেনে লড়াই হচ্ছে, সেই ইউক্রেনের যুদ্ধে ইউক্রেনবাসীদের খাওয়াচ্ছে ইস্কনের সন্ন্যাসীরা। দেখে তো ভালো লাগছে যে শুধু আর হরিনাম করে না, সঙ্গে তারা জনসেবাও করছে, যেটা একসময় রামকৃষ্ণ মিশন করতো।
হুম
এখন এরা আরও বেশি করছে, কারণ তো এটা বেশি, আমাদের সংখ্যাটা বেশি পেয়ে গেছে, বিদেশি এটা বেশি পেয়ে গেছে। তা এদের নাম দেওয়ার কোনো প্রয়োজন বোধ করেনি। ইস্কনের বয়স তো প্রায় 70 হতে চললো, আর কবে দেবে?
হুম হুম
দু চার লাইন কি দিতে পারতো না? একটা ফটো কি দিতে পারতো না? কিছুই দেয়নি, একেবারে শূন্য। এদেরকে একবারে কোনো রকমভাবে অপাঙ্ক্তেয় করে রেখে দিয়েছে। লোকনাথ ব্রহ্মচারীর প্রভাব ছিল, আরও অনেকের প্রভাব ছিল, কোনো কারো নামই দেয়নি কারোর।
হুম প্রভাব ছিল,
তা কীভাবে ইতিহাস তৈরি হয়েছে এটা? ভুয়ো ইতিহাস একদম, মানে জানা এদের উদ্দেশ্য যে ইতিহাস পড়বে কিন্তু কিছুই শিখবে না, অতি সাধারণ কিছু বাবর, আকবর, হুমায়ুন, গুপ্ত যুগ, ব্যাস হয়ে গেল, আর সব বাদ। এটা এদের উদ্দেশ্য ছিল। তারপর
ঠিক।
এবার শেষ প্রশ্ন আপনাকে করছি যে আমাদের দেশে একটি সংগঠন আছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এই সংগঠনটা ভারতবর্ষ না, গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সামাজিক স্বেচ্ছাসেবী একটা সংগঠন। অথচ এই সংগঠন সম্পর্কে বহু বিভ্রান্তিকর অপপ্রচার আছে, কিন্তু এই সংগঠনও প্রায় 100 বছর হতে যাচ্ছে, তারও কিন্তু ইতিহাসে কোনো স্বীকৃতি আমরা পাই না, বা এর বিরুদ্ধে অভিযোগ করা হয় যে এই সংগঠনটা দেশের জন্য কিছুই করেনি, কোনো স্বাধীনতা আন্দোলনে অংশ নেয়নি। এ ব্যাপারে আপনার কি মত?
একদম ঠিক বলেছেন। এরা এই সংগঠনের প্রচার প্রসার এত হয়েছে যে এই সংগঠনের যে অনুসারী রাজনৈতিক দল তারা এখন ক্ষমতায়। এইটাই এদের গাত্রদাহের কারণ এবং এই জন্যই এরা সুপরিকল্পিতভাবে প্রচার করছে যে এরা কোনোদিনই স্বাধীনতা সংগ্রামে অংশ নেয়নি। এবার দেখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যিনি প্রতিষ্ঠাতা ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার, উনি গান্ধীজির সঙ্গে স্বাধীনতা আন্দোলন করেছিলেন, জেলও খেটেছিলেন। জেল খেটে উনি ওনার তো বুদ্ধিমান ব্যক্তি, নানা রকম পর্যবেক্ষণ করে বুঝলেন যে এইভাবে স্বাধীনতা আন্দোলন করে জেল খেটে খুব একটা লাভ হবে না, আমরা যে পরাধীন হয়েছি এর মূলে আমাদেরই দোষ আছে, সেই দোষ সামাজিক সংস্কারের মাধ্যমে ঠিক করতে হবে। এই বলে তিনি 1925 সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্থাপিত করলেন। এদের কাজ রাজনৈতিক আন্দোলন করা নয়, সুতরাং জেল খাটার প্রশ্নই ওঠে না। এদের কাজ হচ্ছে কি, সমাজকে সুসংগঠিত করা। সব সাধারণ হিন্দু, এরা কেউ বলছে আমি ব্রাহ্মণ, কেউ বলছে আমি মুচি, কেউ বলছে ম্যাথর, কেউ বলছে বৈষ্ণব, এরা হিন্দু নামটাই বলছে না, কোনো ইউনিটি নেই, একসঙ্গে বসে খায় না, এ ওকে ছোঁয় না। উনি করলেন কি, এই সামাজিক যে সমরসতাকে নিয়ে এলেন, যে এগুলোকে দূর করে। এমনকি গান্ধীজি একবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা প্রশিক্ষণ বর্গে গিয়ে অবাক যে সমস্ত জাতিগোষ্ঠীর লোক হিন্দুদের একসঙ্গে বসে খাচ্ছে, একসঙ্গে বসে ট্রেনিং নিচ্ছে। তিনি প্রশংসা করেছিলেন, এতটাই ভালো কাজ। তো এরা কেন মারামারি করবে, এরা কেন জেল খাটবে? সবাই যদি জেল খাটতো তাহলে এই কাজটা করতো কে? তারপর ধরুন
তার মানে রাজনীতিটা একমাত্র জীবনের সব কিছু নয়, রাজনীতির বাইরে অনেক কিছু আছে।
না, যেমন ধরুন রামমোহন রায়, রামমোহন রায় সামাজিক আন্দোলনে ছিলেন, ওনার দলের ব্রাহ্ম সমাজ কেউ জেল খাটেনি সেভাবে
হ্যাঁ, উনি তো রাজনীতি করেননি। হ্যাঁ, মানে রাজনীতির থেকে সমাজ সুধার, সমাজকে পরিবর্তন করা বা সমাজের জন্য কাজ করা, সমাজ সংস্কার করাটা অনেক বেশি দরকার ছিল।
করেছেন।
ঠিক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উনিও তাই করেছেন।
আচ্ছা, বিদ্যাসাগরের প্রচুর প্রচুর লোক, প্রচুর অনুগামী ছিল, তারাও কেউ জেল খাটেনি, সমাজ সংস্কার করেছে।
ছিলেন,
তাহলে সমাজ সংস্কার করাটা একটা কাজ, সবসময় যে জেলেই থাকতে হবে, জেলে থাকলে এই কাজগুলো হতো কি করে? আজকে হিন্দু সুসংগঠিত হয়েছে, আজকে রাম জন্মভূমি মন্দির নির্মাণ হচ্ছে, লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, এই যে জাগরণ হিন্দুত্বের, সে জাগরণের পেছনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিরাট ভূমিকা, ভারত সেবাশ্রম এর বিরাট ভূমিকা, ইসকনের বিরাট ভূমিকা।
বিরাট ভূমিকা আছে,
সেই ভূমিকাগুলোকে অস্বীকার করবো কেন? এই অস্বীকার যেন করি, আমরা যেন হেনস্থা করি, ওই জন্য লিখে দিয়েছে যে এরা কোনো জেল খাটেনি, স্বাধীনতা সংগ্রামে অংশ নেয়নি, উল্টে ইংরেজদের সাপোর্ট করেছে।
সাপোর্ট করেছেন।
কোনোভাবেই সাপোর্ট করেনি, কোনো তথ্য প্রমাণ নেই, বরং এসে ইংরেজদের যে চিহ্নগুলো আছে সেগুলো সরিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনুসারী যে রাজনৈতিক দল, তারা আগে সবচেয়ে সচেষ্ট।
তার কোনো তথ্য প্রমাণ সেরকম নেই আর কি। হ্যাঁ, অপপ্রচার একটা করা হয়।
তোমরা তো ইংরেজদের এগুলোকে ধরে রেখে দিয়েছিলে, তারা সিলেবাসে ভুল লিখেছে, ওটাকে চালিয়ে যাচ্ছ।
এরা একবারে সম্পূর্ণভাবে দেশি কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরতে চায়। তো কিচ্ছু অন্যায় না।
ঠিক,
এই যেমন এরা প্রচার করছে যে মুঘল পিরিয়ডকে নাকি বাদ দিয়ে দেওয়া হয়েছে সিলেবাস থেকে, একদম মিথ্যা কথা। মুঘল পিরিয়ডে যেটুকু গুরুত্ব পাওয়া উচিত ঠিক সেটুকুই লেখা হয়েছে, যেটুকু গুরুত্ব পাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ সেটি, হ্যাঁ।
অতিরিক্ত মুঘল পিরিয়ডকে নিয়ে অতিরিক্ত লেখা হয়েছে, সেটাকে বাদ দিয়ে ওরা ঠিক যেটুকু দরকার ওইটুকু করেছে। আজকে
তাহলে আজকে আমরা রবীন্দ্রের কাছ থেকে অনেক কিছু শুনলাম এবং তার যে প্রজ্ঞা, পাণ্ডিত্য এবং মনীষা, তাতে আমরা উদ্ভাসিত হলাম, আলোকিত হলাম।
হ্যাঁ
আবার যদি কোনো দিন সুযোগ আসে তাকে আমরা আপনাদের সামনে উপস্থিত করব, এভাবে প্রশ্ন করব বিভিন্ন সমাজের নানান দিকের উপরে। এবং এই যে বক্তব্য এতক্ষণ ধরে আপনারা শুনলেন, তাতে যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব এর উত্তর দেওয়ার।
উত্তর দেওয়া।
নমস্কার।
নমস্কার।